আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহ এগ্রোর মতো একদিন হব ইনশাল্লাহ। আজকে ছোট পরিসরে আছি, ইনশাল্লাহ একদিন এমন বিসমিল্লাহ ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি। মূলত আজকে আমাদের ভিডিও থাকতেছে, আমরা ছোট একটা ইনকিউবেটর বানা বানাইছি, সেখানে আমরা আজকে ডিম দিব। সুন্দরভাবে ডিমগুলো পরিষ্কার করে নিয়ে তারপর ট্যাপ মারে দিব। ট্যাপ মারার উদ্দেশ্য যেহেতু আমরা ডিমটা তিনবার উল্টাবো দিনে, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিনবার যেহেতু উল্টাবো তাই সেহেতু আমাদের ডিমটা বুঝতে সহজ হবে যে কোন পাশে ছিল আর কোন পাশে থাকবে, সেই সেই জন্য আমাদের ট্যাপটা মারানো হয়েছে। আর আমরা কুড়োর উপর দিচ্ছি, কারণ আমাদের যেহেতু এখানে বালতি দেওয়া আছে, আমরা ছোট পরিসরে করতেছি, যেহেতু আমাদের এখনও ককশিট বা পিভিসি হার্ডবোর্ড এমন কোনো মেশিন না, এটা যেহেতু বালতি দিয়ে করতেছি সেই জন্য আমরা নিচে কুড়া দিয়েছি। কারণ যেহেতু কুড়া দিয়েছি তাপটা নিচে যেতে পারবে, নিচে নিচে যেহেতু আমাদের মাটি আছে, যে মাটির একটা ড্যাম আছে সেটা যেন না ওঠে সেজন্য আমরা কুড়া দিয়েছি ডিমের নিচে। যে ডিমটা দেওয়ার এর উপরে উদ্দেশ্য হচ্ছে যে কুড়াটা আছে কুড়াটাও যেন হিট হয়, হিট হয়ে নিচের যে ডিমের যে তলাটা আছে সেটাও যেন আমাদের হিটটা ধরে থাকতে পারে, সেজন্য আমাদের কুড়াটা দেওয়া। আর আমাদের এখানে কন্ট্রোলার যে সিস্টেমটা আছে সেখানে আমরা অটো সিস্টেমটা করে দিব। আমাদের যতদূর তাপ দরকার সেটা আমরা দিয়ে দিব। এখানে ডান পাশেরটা দিয়ে আমরা সর্বোচ্চ নিম্ন দিতে পারবো, আর বাম পাশেরটা আমরা সর্বোচ্চ দিতে পারবো। সর্বোচ্চ আমরা এখানে রাখছি সাতত্রিশ পয়েন্ট দুই, আর সর্বনিম্ন রাখছি আমরা ছত্রিশ পয়েন্ট ছয়। আর এখানে যেটা কথা বললে না, সেটা হচ্ছে আমাদের যে একদিন থেকে শুরু করে আমরা পনেরো দিন পর্যন্ত যে আমাদের পানির ভাড়াটা দিব সেটা দিব আমরা ছোট বাতির সাইডে দিব। আর যে আমাদের পনেরো থেকে আঠারো দিন এর মধ্যে যে আমরা এখানে পানির পরিমাণটা একটু বাড়ায় দিব, সেই পানির পরিমাণটা আমরা বাতির নিচ বরাবর দিব, যেখান যেন ওখান থেকে আমাদের পানিটা বাষ্প হয়, প্রত্যেকটা ডিমের মধ্যে ছড়িয়ে পড়ে। আর আমাদের বিশ দিন পর আমাদের যে বাচ্চাগুলো আছে সেটা আমরা ব্রুডিংয়ে দিয়ে দিব, কারণ বিশ দিন হয়ে গেছে, কারণ এমনিতে দুই দিন তারা থাকছে, এরপরে থাকে তারা খাওয়ার জন্য বা অনেক সমস্যা হতে পারে বা খাওয়ার জন্য মারাও যেতে পারে, তার কোনো সিকিউরিটি নেই বা গ্যারেন্টি নেই। আর এখন আমাদের ব্রুডিং আগে থেকে আমরা কমপ্লিট করে রাখছিলাম সময় না থাকার কারণে। এখন আমরা বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিলাম। আমরা এখানে লাইসোভিট এবং থায়োবিন প্লাস দিব প্রথম দিন। প্রথম দিন থেকে আমরা পাঁচ দিন এই থায়োবিন এবং লাইসোভিট চালাবো এবং পানি খাওয়ার জন্য একটা পাত্র দিব, সেখানে যেন পানিটা যেন না ফিলাইতে পারে সেজন্য আমরা ওখানে পাথর দিব। এবং বুডিংয়ে করার পরে যে ডিমগুলো অবশিষ্ট আছে সেটা আমরা আজকে একটা নতুন মেশিন বানাইছি, সেখানে আমরা দিয়ে দিব। ভিডিওর সময় না থাকার কারণে আর সেটা দেখানো হচ্ছে না। এটা এই যে ডিমগুলো আছে এটা আমরা ওই মেশিনে দিয়ে দিব। আপাতত পরীক্ষামূলকভাবে এটা দেখলাম, ইনশাল্লাহ আজ এখান থেকে আগামীতে নতুন ভিডিও নিয়ে আসা হবে। আল্লাহ হাফিজ।